তুমি কি জানো, এই পৃথিবীর ৯০% মানুষ আজীবন গরিবই থেকে যায়? শুধু টাকার জন্য নয়, মনমানসিকতা, চিন্তা আর সিদ্ধান্তের কারণে। তুমি যদি আজও জীবনে কিছু করতে না পেরে হতাশ, তাহলে এই ভিডিও তোমার জন্য। আজ আমরা জানব সেই ৫টি মারাত্মক ভুল যা না বুঝে আমরা প্রতিদিন করে যাচ্ছি, আর এই ভুলগুলি আমাদের ধ্বংসের দিকে ঠেলে দেয়। শুনে কষ্ট লাগবে, কিন্তু এটাই বাস্তবতা। ভুল ১, সময়কে গুরুত্ব না দেওয়া। সময় সবথেকে মূল্যবান সম্পদ, এই কথাটা শুনেছ, কিন্তু সত্যি বোঝো কি? গরিব মানুষদের সবচেয়ে বড় সমস্যা হল তারা সময়কে টাকা ভাবেই না। তারা ভাবে সময় আছে অনেক, তাই পরে করব। একটা দিন গেম খেলে, ঘুমিয়ে, ফেসবুক স্ক্রল করে নষ্ট করলেই তুমি একটা স্বপ্ন হারিয়ে ফেলো। সফল লোকেরা যখন সকালে উঠে বই পড়ে, নিজের শরীর আর মাথা তৈরি করে নেয়, তখন গরিব মানসিকতার লোকগুলো দেরি করে ঘুম থেকে উঠে চিন্তা করে, আজকে আবার কিভাবে সময় কাটাব। ভুল ২, নিজের স্কিল উন্নত না করা। গরিব মানুষ ভাবে ডিগ্রি পেলেই চাকরি, আর চাকরি মানেই টাকা। কিন্তু বাস্তবতা হল, এখনকার দুনিয়ায় টিকে থাকতে হলে তোমার দরকার skill, communication, digital skill, financial literacy, social intelligence. শুধু সার্টিফিকেট নয়, তোমার কি বাস্তব দক্ষতা আছে সেটাই বড় কথা। একজন গ্র্যাজুয়েট হয়তো চাকরি পাচ্ছে না, কিন্তু একজন ভিডিও এডিটর লাখ টাকা ইনকাম করছে, এটাই বাস্তবতা। উদাহরণ, তুমি একজন বিএ পাস আর অন্যজন freelancer graphic designer. BA pass চাকরির জন্য লাইন দিচ্ছে, আর গ্রাফিক ডিজাইনার রাত জেগে ৫০,০০০ টাকা ইনকাম করছে। ভুল ৩, আমি কিছু পারব না এই বিশ্বাস। তুমি কি ভাবো, আমি গরিব ঘরে জন্মেছি মানে কিছু করতে পারবো না? তাহলে তুমি নিজেই নিজেকে শেষ করে ফেলছ। তুমি যদি নিজেকে ছোট ভাবো, তখন দুনিয়াও তোমাকে ছোট ভাববে। এই ভুল বিশ্বাস, আমি পারব না, আমি আনলাকি, আমার ভাগ্য খারাপ, এইটাই গরিব হবার সবচেয়ে বিষাক্ত কারণ। তুমি যদি নিজেকে বিশ্বাস না করো, তাহলে কেউ তোমায় বিশ্বাস করবে না। একজন রিকশাচালকও এখন ডিজিটাল মার্কেটার হতে পারে, শুধু দরকার ইচ্ছা আর সঠিক সিদ্ধান্ত। ভুল ৪, খরচে আনন্দ খোঁজা, ইনভেস্ট না করা। তুমি ৩০০ টাকার একটা গেম কিনতে দ্বিধা করো না, কিন্তু ৩০০ টাকার একটা বই কিনতে গেলে বলে ফেলো, ও অত বাজে খরচ। তুমি যদি এখন ইনভেস্ট না করো নিজের স্কিল, মাথা, অভিজ্ঞতায়, তাহলে ৫ বছর পরে তুমি খালি পকেট আর আফসোস নিয়ে বসে থাকবে।
গরিব মানুষ আনন্দ খোঁজে খরচে, বড়লোক মানুষ আনন্দ খোঁজে ইনভেস্টমেন্টে। তুমি মোবাইল বদলাও, জামা বদলাও, কিন্তু তোমার চিন্তা বদলাও না। এইটা সবচেয়ে বড় ট্র্যাজেডি। উদাহরণ, একজন ছেলেকে দেখলাম, সে ৫,০০০ টাকার হেডফোন কিনেছে, কিন্তু একটা অনলাইন কোর্স নিতে চায় না। ২ বছর পর হেডফোনটা পুরনো আর সে এখনও চাকরির খোঁজে। ভুল ৫, জানার পরেও অ্যাকশন না নেওয়া। তুমি জানো কি করতে হবে, তুমি বোঝো কিভাবে বদলাতে হবে, কিন্তু তুমি কিছুই করো না। তুমি শুধু ভিডিও দেখো, নোট নাও, ক্যালেন্ডার বানাও, কিন্তু অ্যাকশন? গরিব মানুষ একটাই ভুল বারবার করে, তারা জানে কিন্তু করে না। এই অলসতা, এই টুমরো ভাবনা একদিন তোমাকে ধ্বংস করে দেবে। তুমি এই ৫টা ভুল আজ বাদ দাও, নয়তো ৫ বছর পরে তুমি ঠিক এই ভিডিওটাই আবার দেখবে আর ভাববে, ইস, তখন যদি একটু বদলাতে পারতাম। কিন্তু তখন অনেক দেরি হয়ে যাবে। তুমি কি গরিব মাইন্ডসেট নিয়ে সারা জীবন কাটাতে চাও, নাকি আজ থেকে একটা সিদ্ধান্ত নেবে? কমেন্ট করে লেখো, আমি আজ থেকে বদলাতে চাই। সাবস্ক্রাইব করো, কারণ সামনে এমন ভিডিও আসছে যেটা তোমার জীবন পাল্টে দেবে।